নমস্কার আপনাকে। তো আপনি আপনার আজকে কে পরীক্ষা দিতে এসছে এখানে?
আমার ছেলে পরীক্ষা দিচ্ছে।
আপনার ছেলে পরীক্ষা দিচ্ছে। তো আপনিও তো একটা বিষয় হয়তো জেনেছেন যে আজকে ইঞ্জিনিয়ারিং এর ডাব্লিউবিজেইর পরীক্ষা, তো অপরদিকে যেটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং হয়ে থাকে, তো সেই পরীক্ষার কোনো পরীক্ষা নেওয়া হবে না, মাধ্যমিকের প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে এবছর ভর্তি প্রক্রিয়া হবে। তো এটা সম্পর্কে আপনার কি মনে হয়, এই সিদ্ধান্তটা কি ঠিক হয়েছে নেওয়া?
এই সিদ্ধান্তটা তো অ্যাকচুয়ালি ঠিক নয়, কিন্তু বেসরকারি যে ইঞ্জিনিয়ারিং কলেজগুলো চারিদিকে গজিয়ে উঠেছে, এখন তাদেরকে বাঁচাতে গেলে পরে এখন কি করবে সরকার? দেখছে যে সমস্ত মরে যাচ্ছে আস্তে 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 আস্তে, ফিফটি পার্সেন্ট সেখানে সিট রিজার্ভ হচ্ছে না, খালি থেকে যাচ্ছে, ফিফটি পার্সেন্টের বেশি খালি থেকে যাচ্ছে, সরকারিগুলোতে খালি থেকে যাচ্ছে।
খালি থেকে যাচ্ছে অনেক সময়,
কারণ সেই হিসেবে একটা পদ্ধতি নিচ্ছে যে যদি একটা সিটটা ভরানো যায়, সেই মানে সেই পথে যাচ্ছে।
সিটটা ভরানো যায়।
এখন কী হবে, ইঞ্জিনিয়ার কেমন তৈরি হবে জানি না, সে বাড়ি ভেঙে পড়বে না ব্রিজ ভেঙে পড়বে না পাঁচিল ভেঙে পড়বে না কি হবে, সেই ধরনের ইঞ্জিনিয়ার তৈরি হবে, এই তো ব্যাপার।
আর তো একজন অভিভাবক তো একজন অভিভাবক ওনার ছেলে আজকে পরীক্ষা দিচ্ছে, ওনার ক্ষেত্রেও আপনারা যে ফিডব্যাকটা অবশ্যই পেলেন। আচ্ছা, যদি ডাব্লিউবিজেই বোর্ড কোনো টাইম এই সিদ্ধান্তটাতে আসে, আমাদের স্টেট গভর্নমেন্টের তো বিভিন্ন টাইম বিভিন্ন ধরনের সিদ্ধান্ত, তো আপনারা সেটার ক্ষেত্রে কি অ্যাকসেপ্ট করবেন সেই জিনিসটা? যদি উইদাউট কোনো পরীক্ষা ছাড়াই আজকে আপনারা এসছেন, ছেলে পরীক্ষা দিচ্ছে, তো সেক্ষেত্রে যদি দেখা গেল আপকামিং ইয়ারে বিটেকের ক্ষেত্রেও তো সিট খালি থাকছে, তো যদি সেম ঘটনাটা ঘটে?
মনের দিক থেকে হয়তো অ্যাকসেপ্ট করবো না, কিন্তু সরকারি মানে যেটা সিদ্ধান্ত সেটা তো মানতে হবে, তখন কিছু করার
মানতে হবে। তো প্রস্তুতি কতদিন ধরে নিচ্ছে ছেলে?
সেটা তো রানিং ইয়ার এইচএস দিয়েছে,
রানিং ইয়ারে। আচ্ছা, কি নিয়ে পড়াতে চান, কোনো ইচ্ছা আছে ছেলের এখনো?
দেখা যাক নিট জেই মেন জেই হ্যাঁ ডাব্লিউ জেই যেটা সেটা হবে।
এখনো কনফার্ম কিছু করেননি। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে আপনার মতামত তুলে ধরার জন্য, ধন্যবাদ।